হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমার অনেকগুলা প্যাকেট আসছে, দেখবো আজকে খুলে যে আমাকে tiktok এ গিফট দিছে, কি কি দিছে।
এটা কিন্তু
আজকের ব্লগটা হয়েছে আপনাদেরকে দেখাবো যে কি কি আনছি আমি, কি প্যাকেটিং করছে। দেখেন এই যে এটাও একটা পারফিউম, এখন আপনাদের সামনে খুলবো এটা কি। অ্যাকচুয়ালি আমি এগুলো অর্ডার দিয়েছিলাম tiktok থেকে। আর অনেক কিছু আছে, এই একটা, এই একটা, এই আর একটা, এই আর একটা। এখন আপাতত এটা খুলি। তো এটা হয়েছে আমার গাড়ি ধোয়ার জন্য একটা স্পিড ওয়াটার ইজেক্টর। দেখেন কিভাবে লাগে গেছে, মাত্র 19 ইউরো দিয়ে কিনছি। এটাকে খুলবো আপনাদের সামনে। এখানে একটা ক্যাটালগ আছে, এখানে পানির পাইপ আছে, সেটিং করতে হবে। এইটা দিছে, এটা পানি স্পিডে বের হয়। এটা সব যন্ত্রপাতি দিয়ে দিছে, চার্জার, এটা হচ্ছে পিস্তল, আর তার সাথে দুইটা ব্যাটারিটা লাগাইতে হয়। মাত্র 19 ইউরো, চিন্তা করে দেখছেন। আর এটা হচ্ছে পানির পাম্প ছোট, সাথে দুইটা ব্যাটারি। এই তো ছিল আমার গাড়ি পরিষ্কার করার লাগেজ। এখন আমরা খুলবো হলো এইটা পারফিউমটা, মেড ইন দুবাই, সেরকম পারফিউম। এখন আমি এটা সেন্ট দেখবো কেমন। এটা লেডিস জেন্টস সবাই লাগাইতে পারবেন। এই যে দেখেন পারফিউমের প্যাকেটটা, ওয়াও কেরা গোল্ড। দেখি এখন এটা সেন্টটা, সেই রকম ঘ্রাণ। আপনারা চাইলে গিফট দিতে পারেন, মাত্র 6 ইউরো। এই হলো একটা। এখন দেখবো এটার ভিতরে কি প্যাকেটে বোঝা যায়। এইটাও একটা পারফিউম, খুলে আপনাদেরকে দেখাবো। এটা ইউনিসেক্স, মাত্র 15 ইউরো। গিফট করাই আছে, আপনারা চাইলে গিফট দিতেও পারেন। অনেক সুন্দর, বেস্ট প্যাকিং করা, পিওর গোল্ড। এই যে হয়েছে পারফিউমটা প্যাকেট করা, এই 24 ক্যারেট গোল্ড লংকুম। দেখি এটা সেন্টটা কেমন। ওয়াও, সেরকম পারফিউম, আপনারা চাইলে ইউজ করতে পারেন, অর্ডার দিতে পারেন।
এই হয়ে গেল আরেকটা পারফিউম। এখন দেখি এটার ভিতরে কি আছে। ওয়াও, এটা হচ্ছে একটা হেডফোন। এটার ভিতরে আপনার গ্যারান্টি কার্ডও দিয়ে দিছে, আর 50 ইউরোর মানে $50 ভাউচারও দিয়ে দিছে। এই হেডফোন দিয়ে আপনারা চাইলে যে কোনো দেশে যায় আপনাদের ভাষা ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করতে পারবেন, ইউজ করার জন্য পারফেক্ট। এখন খুলি। পাকসা ব্র্যান্ডের, যা আগে আমি একটা আমার কাজিনকে গিফট করছি, সে ইউজ করতেছে, অনেক মজা পাইছে ইউজ করে। কি কি দিয়েছে, গ্যারান্টি কার্ড, অ্যাপ্লিকেশন আপনাদের ইনস্টল করতে হবে এই কিউআর কোড দিয়ে, ক্যাটালগ, চার্জার। এই হইছে হেডফোন। এই দেখেন হেডফোনটা দেখতে সেরকম দেখা যেতেছে। আর এই হয়েছে আপনাদের হেডফোনটা, বেস্ট অন হয়ে গেছে। এটা আমাকে চার্জ করতে হবে, তারপর আপনাদেরকে দেখাবো চলে যে কিভাবে চলে। এই যে হয়েছে পাওয়ার অন, হেডফোনের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন আগের স্ক্রিনের মতোই, আমি যা শেয়ার দিয়েছি অনেকবার। ফ্ল্যাশ লাইট, এখানে volume control, music, scene, normal, অনেক কিছুই আছে। ঠিক আছে, এটাকে আমরা পরে আর কি পাঠাইছে আমাদের জন্য। এখন দেখি এটার ভিতরে কি পাঠাইছে। এটা হয়েছে একটা গাড়ি স্ক্র্যাচের, এটাকে রিমুভ করে স্ক্র্যাচের গাড়ি, পুরোপুরি করে না, বাট যেইগুলি গ্রাফিও আছে, গ্রাফিও বলে মানে হালকা স্ক্র্যাচ, ওইগুলো রিমুভ করে। তো দেখি এটার ভিতরে কি কি দিছি খুলে। একটা ক্রিম দিছে, ক্লিনার, বডি কম্পাউন্ডের cream, high efficiency glass oil film cleaning paste, মানে গ্লাস পরিষ্কার করার জন্য। বডি কম্পাউন্ড আরেকটা দিয়ে দিছে, ফোম দিয়ে দিছে। আর এই হচ্ছে মেশিনটা, মেশিনটা অনেক সুপার। আপাতত চার্জ নেই, আমাদেরকে চার্জ দিতে হবে, তারপরে দেখবো এটাতে কি আছে। পাওয়ার অন হয়ে গেছে কিন্তু চার্জ নেই, এটা পরবর্তীতে আপনাকে দেখাবো। দেখেন এইভাবে দিয়ে ক্রিম দিয়ে তারপর আপনি গাড়িতে সিস্টেম করে যে দাগগুলি থাকে নর্মাল দাগগুলি চলে যায়। এটাকে আমরা পরে ইউজ করব। এখন দেখি আরেকটা বক্স আছে, ওইটা খুলবো, তারপরে আমরা এগুলি রেখে দিব। এটার নাম হচ্ছে কার স্ক্র্যাচ রিপেয়ার মেশিন। ওকে, এই হচ্ছে আরেকটা বক্স, দেখি এটার ভিতরে কি আছে। ওয়াও, এটা হচ্ছে চকলেটের পুরো একটা কার্টন। লাস্টে খুলেছি, এখন খুলতেছি, দেখি কিভাবে খুলে। এটা ইটালিয়ান চকলেট, সবচেয়ে দামি চকলেট, মাত্র 27 ইউরো। আপনারা যদি সুপার মার্কেটে কিনতে যান একটা 1.5 ইউরো করে, এক করে 20 সেন্ট করে। দেখেন চকলেটগুলি, 30টা চকলেট মাত্র 27 ইউরো। tiktok থেকে অর্ডার দিছি, পুরো প্যাকেট কিন্ডার দিবলো। এখন একটা খুলবো খাওয়ার জন্য, আর এগুলি দেশে নিয়ে যাব। একটার ভিতরে দুইটা, দুই পিস। এই তো ছিল আজকের আমার কতগুলা গিফট আছে যা tiktok থেকে। এগুলো চলে tiktok অর্ডার দিতে পারেন। আসি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।